কাঁকড়া ধরলে নাকি?
হ্যাঁ
গর্ত ভাঙলো, সেই গর্তের মধ্যে বেরোলো।
হ্যাঁ, এই যে
মোটামুটি বড় সাইজ।
হ্যাঁ,
দু দুটো একসাথে দেখো।
হুম, এই চলে।
তিনখানা, দুখানা না,
ও বাবা, এই হ্যাঁ তো ওটা নেবে?
ওরে বাপরে বাপ, কত কাঁকড়া পড়েছে।
ওটা নেবো। হ্যাঁ নে।
নেবে তা না? গেছো কাঁকড়া কিন্তু এই মাত্রই খোলস পাল্টিয়েছে, এক্ষুনি খোলস পাল্টিয়েছে দেখুন।
নমস্কার বন্ধুরা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজও কিন্তু দুপুর দুপুর চলে আসলাম নদীতে মাছ ধরতে। গতকাল কিন্তু জাল লাঠি দিয়ে খুব একটা বেশি মাছ পাইনি, আজ কিন্তু মাকে নিয়ে চলে আসলাম মাছ ধরতে। আর মা হাসলে কিন্তু খুবই ভালো লাগে। ও মা, তোমার কেমন লাগছে আজকে মাছ ধরতে এসে?
ও, আমার মাছ ধরতে খুব ভালো লাগে।
আজকে অনেকদিন বাদে কিন্তু মা আর আমি আবিরখালিতে। গতকাল এসেছিলাম, একা তো খুব একটা মাছ পাইনি, আপনারা তো দেখেছেন যে খুব অল্প মাছ পেয়েছি। আজ এই মাথা থেকেই আমরা মাছ ধরা শুরু করবো।
বন্ধুরা, আমার আসার সময় হয়নি, বাড়ি একটু কাজ আছে, তা সবসময় ওদের সঙ্গে সঙ্গ দেওয়াও পারিনি। বাড়ির একটু বর্ষাকালের সময়, এই সময় একটু কাজের চাপ থাকে। তা আজকে দেখলাম যে যাই, মা জননী একা ওই লাঠি দিয়ে জাল টানে, ওর খুব কষ্ট হয়, আর নদীর চরে খুব পাঁক, তা ওর খুব কষ্ট হয়। তাহলে তো আজকে সঙ্গে যাই, তা মা জননী আসছে, তার বাবুসোনা আসছে, তাহলে তো আমি যাবো, আমার মেয়ে চল, তাই এই আসা।
আর বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু খেতে ভালো লাগে, ধরতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এখন আজ কিন্তু আমরা এই মাথা থেকেই মাছ ধরবো, এই মাথার দিকটাই বেশি মাছ থাকে। ও মা, প্রথমে একটা খেমন মেরে দেখো তো।
হ্যাঁ, একটা একটা খাওয়ানি মারবো প্রথমে।
এই যে
একটা মনে হচ্ছে টানা দিন মাছ হবে। হ্যাঁ, কই আমি দেখতে পাইনি, কিন্তু
মা, ওই যে একটা চিংড়ি, ওই যে
এই যে ও মাছ তো পড়লো না তোমার,
এটা চাপড়া চিংড়ি।
দেখো চিংড়ি মাছ পড়েছে একটা, মানে হরিণা একটা চাওড়া মাছ হবে।
দুটো দুরকম পড়েছে।
এই জায়গাটা খাড়াই, যার কারণে জাল টানার সাথে সাথে মাছ চলে গেছে, বুঝলে। সামনের দিকে বন্ধুরা এক খামন জালের খামন ফেলা হলো, আর ও সাইডে কিন্তু মেশিনের আওয়াজ হচ্ছে এত পরিমাণে যে আমরা কিন্তু এই সাইডে এসে মাছ ধরবো। আর মা কিন্তু জলে নেমে গেছে, আর আমি আর মা দুজন মিলে এখন টানা দেবো।
এই তো ঠিক আছে, আছে না মাছ হবে বলে মনে হচ্ছে মা। লাফালাফি যা করছে মাছ। তো বন্ধুরা টানা কিন্তু শুরু করে দিলাম, এখন সামনের দিকে যাব, দেখি মাছ পড়ে কিনা।
দেখা যাক এখন, ছাড়ো।
ওই যে চাওড়া দেখো কতগুলো উঠেছে।
হ্যাঁ, সাইজের মানে বড় বড় চাওড়া,
এই যে লাফালাফি করছে দেখো। মা মাছ পড়েছে, পড়েছে।
ছোট্ট সাইজ।
হ্যাঁ টেনে দেখো তারপর বুঝতে পারবে। মাছ এটা ধরে না,
ওই তো চিংড়ি মাছ পড়েছে মা, এই কাঁকড়া পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, চাওড়া চিংড়ি পড়েছে আজকে।
একটা কাঁকড়া পড়েছে। পাতা কোথায় গেল?
ঠিক আছে।
হ্যাঁ, যেইটা মাটির গায়ে থাকে যে ঘালটা, সেখানে কটা মাছ থাকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেইখানে কটা মাছ থাকে।
এই দেখো কাঁকড়া বড় সাইজে পড়েছে তো।
হ্যাঁ,
দু দুটো একসাথে দেখো।
হুম, এই চলে,
তিনখানা, দুখানা না,
ও বাবা, এই হ্যাঁ তো ওটা নেবে।
ওরে বাপরে বাপ, কত কাঁকড়া পড়েছে।
ওটা নেবো। হ্যাঁ নেবো, নিয়ে নেবো।
নেবে তা না? ওই
হ্যাঁ
এই যে আরেকজন লুকালুকি করছে।
দেখো পরে দেখছি ওটা।
বিড়াল চোখ বন্ধ করে দুধ খাচ্ছে, মনে হচ্ছে দেখতে পাচ্ছে না।
হ্যাঁ,
ও লুক।
এটা নরম, এই যে এটা নরম কাঁকড়া।
দুটো চিংড়ি মাছ দেখো কত বড় বড় সাইজের চিংড়ি।
হুম, সাইজে হরি না পুরো
এই না একটা,
পাকা চিংড়ি।
অনেক চিংড়ি মাছ পড়েছে,
এই দেখো।
কাঁকড়া পড়ছে প্রচুর মা, এইগুলো মনে হয় কাঁকড়া পড়বে প্রচুর।
হ্যাঁ,
ও একটা চিংড়ি মাছ সামনে, এই দেখো,
এই না ফুটে ফুটে নে নাও।
এই যে সাইজের পড়েছে দেখো, এরকম সাইজের যদি
অনেক চিংড়ি মাছ কাঁকড়া হয়েছে গো।
হ্যাঁ প্রত্যেকটা খাওয়ানো পড়তো।
তাহলে তো আর বেশি সময় থাকতে হবে না, কারণ আমাদের বেশি চাই না, অল্প হলেও ঠিক আছে।
কি মাছ
একটা ভুলে মাছ বড় সাইজে ধরতে পারলাম না।
হাত দিয়ে ধরা যায় এগুলো মাছ এইভাবে?
ধরা যায়, বাগাতে পড়লে সব যায়।
আদা পড়ছে কুইন্টাল কুইন্টাল।
হুম, একটা বড় কাঁকড়া উঠেছে।
আবারও
হ্যাঁ
আজকে কি মায়ের কি কাঁকড়া রাস চলছে নাকি?
মনে হচ্ছে চমকে চলে যাচ্ছে একটা।
এই যে চিংড়ি মাছ লাফাচ্ছে, কটা পড়েছে এই সাইডের দিকে। আজকে তো কাঁকড়াই কাঁকড়া, যেগুলো পড়ছে সেগুলো খুব ছোট্ট ছোট্ট কাঁকড়া।
হ্যাঁ
এই যে এই যে চলে যাচ্ছিল, এই নাও
কে চলে যাচ্ছে?
ওটা চিংড়ি এনে নাও, পাতার উপরে একটা,
হরিণা চিংড়ি। এই যে কাঁকড়া একজন যাচ্ছে, দুজন যাচ্ছে।
এ ভেতরে একজন আছে
আর ষষ্ঠী পুজো হয়নি ওদের।
না,
থাক নেবো না। ওই দেখো চিংড়ি মাছ লাভ দিচ্ছে দেখো।
এই যে এরা অনেক বড় বড় চিংড়ি মাছ।
কই কোথায় গেল?
ওই তো।
এই যে
হ্যাঁ, এ একটা
হ্যাঁ একসাথে চার,
কাঁকড়া প্রত্যেক টানা টানায় পড়ছে বন্ধুরা। ওরে বাপরে, দুটো তো ওখানে, তিনটে, কতগুলো কাঁকড়া দেখেছো?
এক জায়গায় চারটে। মা এটা নেবে?
এইটা নেই।
হ্যাঁ, এটা একটু বড় সাইজের আছে।
আর এটা দুজন। এটা না কিন্তু খুব একটা বেশি মাছ পড়েনি, যা পড়েছে সব কাঁকড়া, আর দুটো একটা চিংড়ি মাছ বড় পড়েছে আর দুটো একটা ছোট পড়েছে। এইভাবে না, চারটে ছোট ছোট, একটা একটু বড়।
কাঁকড়া পড়েছে, কাঁকড়া কিন্তু খুব একটা বড়ও না। কাঁকড়া ধরলে নাকি?
হ্যাঁ
গর্ত ভাঙলো, সেই গর্তের মধ্যে বেরোলো।
হ্যাঁ, এই যে
মোটামুটি বড় সাইজ।
আমি পা দিয়ে আসলাম না, খাদারের পা পুড়েছে আর বেরিয়ে পড়েছে।
হুম হুম, ভয় পেয়েছো?
হ্যাঁ
একটা চিংড়ি মাছ।
একটা চিংড়ি মাছ এরকম
দেখো জাল ঝাড়ার সময় কোথাও থাকে। আবারও আরেকটা না শুরু হলো বন্ধুরা, এখন দেখা যাক কতটা মাছ পড়ে।
এই যে এনাকে দেখে কিন্তু এক্ষুনি ভয় পেয়ে গেছিলাম আমরা। আমরা দেখো নড়ছে, দেখো।
দারুণ লাগছে, স্রোতের টান যেভাবে যাচ্ছে আর ও সেইভাবেই মাথা তুলাচ্ছে।
হুম, শ্বাসমূল
মাথা দু মাথা দুলিয়েই যাচ্ছে ও।
দেখে তো এক্ষুনি তোমরা তো ভয় পেয়ে গেছিলে দেখে।
দূর থেকে কেমন দেখাচ্ছে বলো?
হুম, নড়ছে একা একা।
ও মা থাক, এই পর্যন্ত থাক।
এই যে একটা চিংড়ি,
এই দুটো উঠেছে।
কি গো কি কি
খুব বড় কাঁকড়া চলে যাচ্ছে, অনেক বড় কাঁকড়া।
ওই অনেক বড় কাঁকড়া বন্ধুরা, কত বড় কাঁকড়া দেখুন বন্ধুরা।
এ বাবা, কত বড় কাঁকড়া দেখুন বন্ধুরা,
নরম নাকি?
তা কি জানি নরম, ওই জন্য তো চলে যাচ্ছে।
ও নরম।
কত বড় কাঁকড়া।
ছাড়িয়ে যাবে কিন্তু, ছাড়িয়ে যাবে কিন্তু।
এই ঠ্যাং ছেড়ে দিয়েছে।
এই যে
এই যে দেখুন বন্ধুরা, কত বড় কাঁকড়া।
এতক্ষণ বাদে সবে এই বড় কাঁকড়াটা পেলাম। আর যা পড়ছে সব ছোট ছোট, অনেক কাঁকড়া পড়েছে বন্ধুরা, সব ছোট ছোট, এই একজন শুধুমাত্র বড়।
জালের মধ্যে তা নেই তো?
তা নেই। হ্যাঁ আছে দুটো একটা গো, বেশি নেই।
না,
ও এই সাইডে একটা।
যাক, জালের সম্মান রক্ষা করেছে একটা কাঁকড়া বড়।
হ্যাঁ ও মা, চিংড়ি মাছ চলে যাচ্ছে তো।
পুরো
কোথায় আমি দেখতে পাচ্ছি না, ও দেখে শুনে নাও মা।
পম্পা, কাঁকড়া না পড়লে কিন্তু পুরো সম্মান করে দিত।
অসম্মান হয়ে যেতাম।
ওই দেখো হরিণা চিংড়ি,
ওটা তিনখানা ভেতরে।
ও দাঁড়াও, এখানে অনেকগুলো চিংড়ি মাছ আছে।
হুম, উঁকি মারছে ওরা, লুকোচুরি খেলছে তোমার সঙ্গে পম্পা।
হ্যাঁ
জাল ভালো না হলে কোনোদিন ভালো মাছ পাবো না।
পম্পা মা, জাল এটা খারাপ না মা, তবে চিংড়ি মাছের ফ্যাক্টরিতে মারলে তবে দুটো চিংড়ি মাছ দেখা যাবে।
হ্যাঁ
হ্যাঁ, দু একটা করে পড়ছে। ওই দেখো কাঁকড়া লাফাচ্ছে।
একটা নয়, অনেকগুলো।
আরে এটা নেই না, এটা বড় আছে।
এটা নিয়ে নেবো তো। কি করিস রে বাপ?
কামড় দিল,
খেচি কাঁকড়া না নাম, খ্যাচ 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 করে কামড়া মারে।
হ্যাঁ
আয় এই একটা, হুম, বুদ্ধি করে যায় পম্পা।
কাজের কায়দা আছে,
দেখো কায়দা কামড় দিয়েছে।
ইস, লাগছে তো।
ও মা গো, ও মা ছাড়াও,
তা লাগবে। এই তুই ছাড়িয়ে বাবা
তোমার কামড় দিয়েছে।
দিচ্ছিল তাই নি,
ও ও ছাড়ি তো, ছাড়ি তো।
দাঁড়াও দাঁড়াও ছাড়াচ্ছি।
ইস, কেমন লাগলো?
লাগলো তো ভালো, কিন্তু ধরবই।
সাহস আছে বুঝলে।
এক্ষুনি তোমাকে প্রশংসা করছিলাম, করতে করতে সম্মান করে দিল।
হুম এই না তো চলে গেল।
ওদের ধরবে তুমি, ওরা কামড়াবে না।
হ্যাঁ, সেরকম সম্মান করতেছে। আজকে একটা নতুন জিনিস দেখাবো বন্ধুরা। দেখুন গেছো কাঁকড়া কিন্তু এই মাত্রই খোলস পাল্টিয়েছে, এক্ষুনি খোলস পাল্টিয়েছে দেখুন। আর খোলসটা এই, আর কাঁকড়াটা এই, ক্লান্ত, নরম কিন্তু এখন কাঁকড়াটা পুরোই নরম, হালকা হালকা হাঁটছে কিন্তু ওর কামড় দেওয়ার ক্ষমতা নেই।
দেখো তুলতুল করছে, নড়তেও পারছে না, চড়তেও পারছে না, একে এক সাইডে রেখে দিতে হবে।
এই মাত্রই খোলস পাল্টিয়েছে ও।
কি সুন্দর দেখাচ্ছে। আর এমনি কিন্তু
চোখের সামনে দেখলাম, আমি ক্যামেরা রেডি করতে করতে এসে দেখলাম ও খোলস থেকে বেরিয়ে গেছে।
তাহলে অনেকক্ষণ ধরে মানে চেষ্টা করছিল, আর তুমি আসা মাত্রই সাথে সাথে পাল্টে দিয়েছে।
সিরিয়াসলি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে বন্ধুরা যে সত্যি এগুলো কিন্তু সুন্দরবনের খুব ন্যাচারাল জিনিস, আর এই সমস্ত দেখা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। সত্যি পম্পা, মানে ভাগ্য করে আজকে দেখতে পেলাম।
এখানে থাক, গা শক্ত হলে চলে যাবে।
এই
আমাদের এটা নয় কিন্তু খুব একটা মাছ হলো না। এই যে চিংড়ি,
দেখি আজ কতটা মাছ হলো।
এই যে
উফ, আজকে তো দুটো চিংড়ি মাছ হয়েছে, কাঁকড়া হয়েছে, কিন্তু তুলনামূলক অনেকটা কম হয়েছে। তা যা হয়েছে মা আমাদের বাড়ি খাওয়ার মতো হয়েছে।
না না ওই সাইডে,
হ্যাঁ,
আর ওই সাইডে অনেকটা জায়গা ছাড়তে হলো না, না হলে আরো মাছ হতো। ওই সামনে
হুম,
ওই দিকটা মাছ পড়ে তো, সেই দেওয়ার আমার ছেড়ে দেওয়া হলাম।
তো ছেড়ে দিলাম তো।
ওই মিস্ত্রি কাজ করতে গেলে
বোর্ডের কাজ করতেছে আর মেশিন শব্দ হচ্ছে আ করে।
ওই ওই সেই কি মেশিন চালাচ্ছে, ড্রিল মেশিন নাকি,
হ্যাঁ,
মাছ জল দাও, মাছ জল খাবে। বন্ধুরা আবারও শুরু করলাম জাল টানা অভিযান। আর এদিকে মনে হচ্ছে আজ সূর্য মামা আমাদের উপর রেগে গেছে, যা তাপ দিচ্ছে বাবা, খুবই কষ্ট হচ্ছে।
খুব রেগে আছে।
গতকাল বৃষ্টি হয়েছিল, কত ভালো লাগছিল বাবা, মনে হচ্ছিল বাড়িতেই যাবো না। আর আজ দেখো পিঠ জ্বালা করছে গো।
হুম, কেমন লাগছে মা জননী?
খুব ভালো লাগছে।
আরে কালকে পুরো শান্তির দুনিয়ায় ছিলাম, আর আজকে অশান্তি বিরাজ করছে।
সূর্য মামা কষ্ট রেগে গেছে আমাদের উপরে।
সূর্যিমা খুব রেগে গেছে না বলবো?
হ্যাঁ, প্রচন্ড রাগা রেগে গেছে, যত রাখবে তত কষ্ট। হ্যাঁ,
এই যে সূর্যমামা একটু দয়া করেছে,
দেখছি তো তাই,
আজকে আমাদের অভিযানে একটু কষ্ট দিচ্ছে বেশি, কারণ রোদ্দুর পড়েছে এত বেশি, মাঝে মাঝে মনে হচ্ছে যে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
গরম লাগছে। মা এখানে ছাড়বে?
আর এই যে দেখুন মাথার উপরে কত কেওড়া, এই কেওড়াটা মনে হয় টক হয়েছে, একটা নামাবো। সচরাচর বন্ধুরা এই কেওড়া ফল বা জঙ্গলের কোনো কিছুতে কিন্তু হাত দেওয়া যায় না, হাত দিতে নেই, কিন্তু খুব লোভ হচ্ছে যেহেতু টক টক আর বেশ কিন্তু ভালো লাগে, আর অনেকটা বড় হয়েছে। কত কেওড়া দেখুন, অজস্র কেওড়া, একটুখানি একটা গাছ আর কি পরিমাণে ফল হয়েছে দেখুন, মারাত্মক ফল হয়েছে পম্পা। এই দেখুন এখানে অনেকগুলো গাছে কিন্তু কেওড়া আছে,
সুন্দরবনের জঙ্গলে বন্ধুরা অনেক রকমের ফল আছে, যে ফল খেতে কিন্তু দারুণ লাগে।
দারুণ লাগে। হেঁতাল ফল বলে একটা ফল আছে, তারপরে কেওড়া।
যেমন একটা হ্যাঁ বাউল ফল আছে, বাউলে ফল আছে।
হুম,
আরে মা নাম বলো।
তাড়ু ফল, কেওড়া, ওড়া ফল,
হ্যাঁ পোড়া ফল খেয়েছে কোনোদিন মা?
ওড়া ফল। হ্যাঁ
ভালো।
আমরা খাইনি,
ও চিংড়ি মাছ পড়েছে, ও উপরের জালটা থাওড়াও।
লাভ চলে যাচ্ছে গো।
বাপরে বাপ, কাদা আর কাদা।
খুব কাদা পড়ছে,
এই যে তার একবার কামড় মেরে দেখো,
কি বড় হয়েছে কষ, খুব কষ গো, খাওয়ার মতো না।
পুরো কষ, একদম ভালো না। কাঁকড়া পড়েছে নাকি?
কি করেছে দেখি।
এইটা কি? না ফল পড়েছে। কি করবে, বাড়ির দিকে যাবে নাকি?
হ্যাঁ বাড়িতে যাবো, কষ্ট হচ্ছে, মাছ পড়ছে না।
আর পারাও যাচ্ছে না।
আর নেই, এই যে নেই বলছি,
আর নেই, আর একটা
এইটা কি চিংড়ি দেখাও তো দেখি, একটু হলুদ কালারের,
হরি না দেখবে, দাও ধুয়ে দেখাই, দাও ধুয়ে নি।
হলুদ হলুদ হয়ে গেছে, দেখি আমার কাছে যাচ্ছে।
কি জি, ইয়ে আবার কেমন চিংড়ি, হলুদ ফুটফুট ওর গায়ে,
হ্যাঁ
পাকা চিংড়ি ওটা,
বয়স হয়ে গেছে। ও দেখা যাচ্ছে কারোর ঠাকুমা হয়ে গেছে, কারোর দিদা হয়ে গেছে, কারোর মাসি হয়েছে।
যা বলেছে।
দেখে তো আছে কিনা দেখো।
নেই, আচ্ছা আচ্ছা।
আরে ওই চিংড়ি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আজ যাই, কাল আবার আসবো।
মাছ ধরে বন্ধুরা বাড়ি চলে আসলাম। এখন দেখার পালা কতটা আমাদের মাছ হয়েছে, কাঁকড়া হয়েছে। আর এদিকে দেখো ফুল গাছে ফুল হয়েছে, দেখো তো সাদা ফুল গাছটা দেখো দেখাচ্ছে।
হুম,
কি
আর এই গাছগুলো বন্ধুরা ঝাঁকা হয়ে গেছে, যখন ফুল হবে দারুণ কিন্তু দেখাবে।
কেটে ছোট করে দিয়ে লাভ হয়েছে,
হ্যাঁ
দেখো মিলবে।
জঙ্গল হয়ে গেছিল।
কোথায় মিলকি?
আম্পা এইখানে এইটা যে রোপণ করা হয়েছিল বাঁচবে এটা?
জানি গো,
দেখি
মরে গেছে বলো,
দাঁড়া দেখি গায়ে কাঁচা আছে কিনা। এই বাঁচবে, বেঁচে গেছে, শিকড় ছেড়ে গেছে।
বেঁচে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে তো ভালো, দু সাইডে, এ সাইডে একটা টগর আছে, এ সাইডে একটা টগর হবে, দারুণ দেখাবে গো।
হুম,
শোনাই চলো,
আমার তোমার এই ওল গাছ একটা পড়ে গেছে তো,
সবাই তো ওই খোঁটা বেঁধে দিতে হবে ওল গাছের গাছ,
দেখো তো দুটো করে ডাক ছেড়ে।
ওই ফোঁটা বলতে কঞ্চি কাটতে হবে আর একটা করে ফুঁতে বেঁধে দিতে হবে,
তবে দিলে হবে। বঞ্চি দিলাম তো ওইটা থাকিনি, ওইটা দিলেই পড়ে গেছে।
ওটা বাঁধতে হবে। দাদা
এই দেখুন বন্ধুরা আজকের মাছ কাঁকড়া
চিংড়ি মাছ ফুটেছে নাকি?
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দেখো ছুটে পালাচ্ছে,
আমি
ধরেছি একটা,
ওরা একটা পুকুরে ছেড়ে দাও।
এ চলে যাচ্ছে,
ওই চলে যাচ্ছে।
পুকুরে ছেড়ে দিচ্ছে এগুলো।
দাও কাঁকড়া তাহলে কটা হলো? তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা হয়েছে তাই তো? যা নিচে পড়ে গেল।
যা
ছটা,
এই যে এটা নরম।
এটা বার্গা সাইজ,
তো বন্ধুরা এই মাছ কাঁকড়া চিংড়ি মাছ অনেকটাই হয়েছে, গতকাল যা হয়েছিল তার থেকে একটু বেশি হয়েছে।
একটু বেশি হয়েছে।
আর কাঁকড়াগুলোই লাভ, গতকাল কাঁকড়া হয়নি বলো, দুটো না তিনটে হয়েছিল, ছেড়ে দিয়েছিলাম পুকুরে রাখিনি।
হুম,
তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন।